এই নাও মা। কি মেয়েটি গেল কোথায়? মা, ও মা, হাত মুখ ধোবার জল এনেছি। তাই তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। তবে তবে কি চলে গেল? যোগী, ও যোগী!
কেন মা, যোগীকে ডাকছেন কেন?
একটি মেয়ে ধামাই করে চাল ডাল আনাজপত্র শাঁখা শাড়ি এনে বললে সে নাকি প্রসাদের ধর্ম মা। আমাদের কষ্টের সংবাদ পেয়ে সে ছুটে এসেছিল, পরিচয় দিলে সে বাগদির মেয়ে। আমি ঘরের ভিতর যেতে বলায় বললে এক গ্লাস হাত মুখ ধোবার জল আনো তো বাচ্চা। যেই আমি জিনিসপত্র রেখে জল আনতে গেছি অমনি যেন কোথায় চলে গেছে।
আপনারও তো জ্বর ছিল, কখন সেরে গেল মা?
যখনই একটু ঘুমিয়ে পড়েছিল তখনই আপনা আপনি ছেড়ে গেছে।
ঠাকুমা, ঠাকুমা, এই দেখো পুরা কাঠখানায় যেন এসব জন্য এসব লিখে থয়ে গেছে।
কি লিখেছে পর্তযোগী?
লিখেছে, প্রসাদ আমার অন্নকূটে কাশিতে গিয়ে আমাকে গান শুনিয়ে আসিস, এতে তোর মা বিশ্বেশ্বরী।
ওরে আমার এই পোড়া ঘরের দাওয়ায় মা বিশ্বেশ্বরী এসেছিল, মা
মা,
ঠাকুমা।
বিশ্বেশ্বরী এসে দাঁড়িয়েছিল।
মা, মা গো,
মা বিশ্বেশ্বরী।
কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন?
ওরে ওরে প্রসাদ, আমার এই পোড়া ঘরের দাওয়ায় মা বিশ্বেশ্বরী পা দিয়েছিল।
সে কি মা?
হ্যাঁ বাবা, সত্যি বলছি। এই দেখ, এই দেখ মায়ের শ্রী হস্তাক্ষর।
মা, এই দিন প্রসাদ এত ভাগ্যবান। আমি যাব মা, আমি যাব। ও মা, অন্নকূটের সময় কাশিতে গিয়ে আমি তোকে গান শুনিয়ে আসবো মা।
প্রসাদ,
অন্নকূটের সময় কাশিতে গিয়ে আমি তোকে গান শুনিয়ে আসবো।
প্রসাদ,
এই ধুলোর মাঝে তুমি দাঁড়িয়েছিলে মা গো, এই ধুলোর মাঝে তুমি দাঁড়িয়েছিলে মা, এই ধুলোর মাঝে তুমি দাঁড়িয়েছিলে।
প্রসাদ,
ওরে আয় আয় আয়, তোরা দেখে যা, তোরা দেখে যা, আমার মাটির ঘরে আমার ব্রহ্মময়ী মা এসেছে। আয় আয়, তোরা দেখে যা, তোরা দেখে যা, আমার মাটির ঘরে আমার ব্রহ্মময়ী মা এসেছে, ব্রহ্মময়ী।
প্রসাদ, প্রসাদ।
আমার মা এসেছে মাটি ঘরে, দেখবি যদি আয়।
ওরে প্রদীপ জেলে, ওরে প্রদীপ জেলে শাখ বাজিয়ে বরণ করি শ্যামামায়, মা এসেছে মাটির ঘরে দেখবি যদি আয়। আমার মা এসেছে মাটির ঘরে দেখবি যদি আয়। ওরে প্রদীপ জেলে, ওরে প্রদীপ জেলে শাখ বাজিয়ে বরণ করি শ্যামামায়, মা এসেছে মাটির ঘরে দেখবি যদি আয়। আমার মা এসেছে মাটির ঘরে দেখবি যদি আয়। মায়ের রাঙা চরণ পেলে ধন্য রে জীবন, মায়ের রাঙা চরণ পেলে ধন্য রে জীবন। তাই করো জোরে সবাই মিলে করি গো স্মরণ, মায়ের রাঙা চরণ পেলে ধন্য রে জীবন। তাই করো জোরে সবাই মিলে করি গো স্মরণ। হেতা খোড়ায় হাটে, হেতা খোড়ায় হাটে বোবায় কথা কয় রে মায়ের করুণায়, ছেছে মাটির ঘরে দেখবি যদি আয়। আমার মা এসেছে মাটির ঘরে দেখবি যদি আয়। ওরে প্রদীপ জেলে, ওরে প্রদীপ জেলে শাখ বাজিয়ে বরণ করে শ্যামা মায়, মা এসেছে মাটির ঘরে দেখবি যদি আয়। আমার মা এসেছে মাটির ঘরে দেখবি।
কি হয়েছে ঠাকুর? হঠাৎ আনন্দে অধীর হয়ে ধুলো মাখছেন কেন?
মিত্রমশাই, মিত্রমশাই, আমার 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 মা এসেছিলেন, আমার মা এসেছিলেন মিত্রমশাই। বুঝতে পারছেন না, পদ্মগন্ধের চারিদিকে আমোদিত, পদ্মগন্ধের চারিদিকে আমোদিত, চারিদিকে।
সত্যি তো চারিদিক হতে পদ্মগন্ধ হচ্ছে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, এই যে এই যে চেয়ে দেখুন, এই যে দেখুন মায়ের শ্রীহস্ত। হ্যাঁ হ্যাঁ, মা মা মা, এই প্রসাদের মা, এই প্রসাদের মা, বিশ্বের মা বিশ্বেশ্বরী এই কথাগুলি লিখে রেখে গেছে।
মা লিখে রেখে গেছেন, এ কথা মা লিখে রেখে গেছেন। সাধক গুরু মহাপুরুষ, ধন্য আপনি, সার্থক আপনার সাধনা। জানি না পূর্বজন্মে এই দুর্গাচরণ মিত্রের কত স্বীকৃতি ছিল, তাই শিষ্যরূপে আপনার শ্রীচরণে আশ্রয় নেওয়ার সুযোগ পেয়েছে।
বাবু,
না না, ও নামে ডেকে আমাকে আর অপরাধী করবেন না গো। এতদিন অর্থের দম্ভে আপনাকে আমার প্রাসাদে আটকে রেখে আমি মহাপাপ করেছি, আপনার সাধন পথে বাধা দিয়েছি। আপনি নিশ্চিন্ত মনে আপনার এই পবিত্র জন্মভূমি কুমার হট্টের উপর বসে পঞ্চমুণ্ডির আসন স্থাপন করে মায়ের আরাধনা করুন দেব। আপনার সংসার নির্ভয়ের সমস্ত ভার আমার।
কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি আমার প্রসাদের আশ্রয়দাতা।
আশ্রয়দাতা নই মা, আপনার সন্তানের শ্রীচরণের আশ্রয় প্রার্থী।
না না বাবা না, ও কথা বললে আমার প্রসাদের যে অকল্যাণ হবে।
কল্যাণময় মা যার ঘরে বাধা, তার কি অকল্যাণ হতে পারে মা?
হায় প্রসাদ, আসুন বাবা, মা অন্নপূর্ণা হাতে করে অন্ন বস্ত্র দিয়ে গেছে, দেখবেন আসুন।
কি বললে মা?
হ্যাঁ হ্যাঁ বাবা, বাগদিনীর বেশে মা ধামা বোঝাই করে চাল ডাল আনাজপত্র এনে আমাকে ঘরে তুলতে বলে আমাকে ফাঁকি দিয়েছে চলে গেল।
কি বললে তুমি? বাবা গো, ও মা, দুর্গতি নাশিনী মা আবার বুঝতে পেরেছি যে তার অনাথ ছেলে প্রসাদের গৃহে আজ আর কোনো অন্ন বস্ত্র নেই। এক মুঠো অন্নের জন্য তার বৃদ্ধা মাতা কষ্ট পাচ্ছে, তার সন্তানেরা কষ্ট পাচ্ছে। তাই তো মা নিজে মাথায় করে চাল ডাল হয়ে দিয়েছে। পায়ের ধুলো দাও মা, পায়ের ধুলো দাও। ও মা, তোমারই পুণ্য বলে আজ আমার এই পোড়া ঘরের দাওয়ায় মা বিশ্বেশ্বরী পা রেখেছে।
ওরে প্রসাদ,
পায়ের ধুলো দাও মা, পায়ের ধুলো দাও। ও মা, তোমারই পুণ্য বলে আজ আমার এই পোড়া ঘরের দাওয়ায় মা বিশ্বেশ্বরী পা রেখেছে। পায়ের ধুলো দাও, পায়ের ধুলো দাও।
প্রসাদ, ওরে প্রসাদ, তুই যে আমার গৌরবের সন্তান বাবা। আয় আয় বাবা, তুই আমার বুকে আয় বাবা, তুই আমার বুকে আয়।
বাবা যাও মা, যাও। মা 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 মায়ের আনা সমস্ত চাল ডাল তরকারি সব রাঁধো কি আমি মায়ের প্রসাদ পেতে সমস্ত গ্রামবাসীদের নেমন্তন্ন করে আসি, সমস্ত গ্রামবাসীদের নেমন্তন্ন করে আসি। যাই
দাঁড়ান ঠাকুর। মা, গুরুর গর্ভধারিণী আপনি আমার প্রণাম গ্রহণ করুন, আশীর্বাদ করুন যেন গুরুর কৃপা হতে আমি বঞ্চিত না হই।
বাবু।
চলুন ঠাকুর, আমিও নগ্ন পদে আপনার পবিত্র জন্মভূমি ওই কুমার হট্টগ্রাম পরিভ্রমণ করে আসি।
মা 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 গো। ভোরের আলো পাখির গানে তুই মা আছিস সর্বখানে, যেদিক পানে চাই মাগো তোকে দেখে যাই। ভোরের আলোয় পাখির গানে মা। মঙ্গলময়ী তুই মা শ্যামা, অতুলনা অনুপমা। মঙ্গলময়ী তুই মা শ্যামা, অতুলনা অনুপমা। তোরে স্নেহে পরশ মাগো, তোরে স্নেহের পরশ মাগো, ভুবন ভরে পাই। যেদিক পানে চাই মাগো তোকে দেখে যাই। ভোরের আলোয় পাখির গানে তুই মা আছিস সর্বখানে, যেদিক পানে চাই মাগো তোকে দেখে যাই। ভোরের আলোয় পাখির গানে মা মা।
মা, একটা কথা বলি বলি করে বলা হয়নি।
কি কথা বৌমা?
সই পাকাবার সময় আমি তুলসী সইকে কথা দিয়েছিলাম পরীকে ওদের ঘরে দেব, কিন্তু কলকাতায় যাওয়ার সময় ভোজ ঠাকুরকে বলে দিয়েছি জমিদার বাবুর কাছে কথাটা পেরে দেখতে।
সেই বেচারার স্কন্ধে আর কত ভার চাপাবে বৌমা? তোমার সংসারের অভাব অভিযোগ সব মেটাচ্ছে, প্রসাদের দেনা শোধ করে দিয়েছে, আবার এত বড় চাপটা না দিলেই ভালো হতো।
সে কথাটা আমি ভেবে রেখেছিলাম মা, কিন্তু তিনি যেচেই বলে গেছিলেন, বৌঠান কোনো বিষয় টাকার দরকার হলে আমাকে জানাতে কুণ্ঠিত হয়েও না।
জমিদার দুর্গাচরণ বাবু বড় পর উপকারী লোক, মনটাও ফুলের মতো সাদা।
তুমি ঠিক বলেছো মা, তুমি ঠিক বলেছো। মিত্র মশাইয়ের মনটি ফুলের মতো পবিত্র, তাই তো মা বিশ্বেশ্বরী ওর প্রতি সদয়।
প্রসাদ, তোর শিষ্যদের মধ্যে কেউ অমানুষ নয় বাবা।
শিষ্য আবার কে মা? গুরুগিরি করবার মতো কোনো গুরুত্বই তো আমার নেই। আমি তো এই বিশ্ববাসীর শিষ্য, সকলের চরণের ধুলি।
কোনো কথা বলে আপনার ছেলের কাছে রেহাই পাওয়া নেই মা। এমনই একটা জবাব দিয়ে করবে যাতে উত্তর দেওয়ার কিছুই থাকবে না।
ছেড়ে দাও বৌমা বাজে কথা, প্রসাদকে এখন কাজের কথা বলো।
কি কাজের কথা মা?
পরীর সঙ্গে ও বাড়ি কবিরাজ মশার ছেলে কালীর সঙ্গে আমরা বিয়ে দেবো বলে স্থির করেছি, তোর কি মত খুলে বল বাবা।
তা বেশ তো, তোমরা স্থির করেছো, এতে আমার অমত থাকবে কেন?
শুনেছো শুনেছো বৌমা শুনেছো? আমি জানি প্রসাদ আমার তেমন ছেলে নয় যে মায়ের কোনো কাজের প্রতিবাদ করবে।
মায়ের কাজের কোনো প্রতিবাদ কি কোনো সন্তান করতে পারে মা? নাকি সেই প্রতিবাদ থেকে?
কি বলছিস প্রসাদ?
অতি সত্য কথা বলছি মা, আমি অতি সত্য কথা বলছি। এই যে জগন্মাতা মা মহামায়াকে আমি দিবানিশি জানাচ্ছি, মা, মা গো, ও মা, মানুষের মন থেকে হিংসা, দেশ, বৈষম্য ভাব দূর করে দে। তাদের দোষ ত্রুটি মার্জনা করে মা তুই স্নেহের মৃত সঞ্জীবনী পান করিয়ে তাদেরকে তুই অমর করে গড়ে তোল। কই মাকে আমার কথা শুনছেন?
এটাই কি
সেই বৈষম্যের কল্লোল পঙ্কে মানুষকে নিমজ্জিত করে মা তার ইচ্ছা মতোই শাস্তি দিচ্ছেন।
এটাই কি তোর চোখে অপরাধ?
অপরাধ বলবার মতো স্পর্ধা আমার নেই মা, তবে এটা যে পাষাণী মেয়ের নির্মমতা, এটা আমি বেশ ভালোভাবে বুঝতে পারছি। বেটি সন্তানদের উপরে এতটা নিষ্ঠুর হয়ে কি করে থাকতে পারে আমি জানি না মা, আমি জানি না।
ঠাকুমা, ঠাকুমা, ওই দেখো গরুটা বাগান দিয়ে ঢুকে ছোটন বাবার ঠাকুর ঘরের সামনে চলে গেছে।
যা যা দুলাল, গরুটাকে তাড়িয়ে দিয়ে আয়।
নইলে এক্ষুনি ঠাকুর ঘরে ঢুকে পড়বে।
না না মা, দুলাল গেলে গরুটাকে মেরে তাড়িয়ে দেবে। আমি যাচ্ছি, ঠাকুর ঘরের দরজা বন্ধ করে আমি গরুটাকে তাড়িয়ে দিচ্ছি।
বাগানের এই বেড়াটা দেখছি না দিলেই নয়, গরু জাত ফাঁকা পেলে বাগানে ঢুকে ফসলের ক্ষতি করবে। ওমা, তুমি এক কাজ করো মা, যোগীকে দিয়ে দড়ি আর কাঠের পাঠিয়ে দাও দিয়ে।
প্রসাদ,
আর দুলাল, উঠোনে তোর ভোজু কাকা চটা কেটে রেখেছে, চটাগুলো নিয়ে আয় তো বাবা।
আয় দুলাল, চটাগুলো নিয়ে আসবি, আমি যোগীকে দিয়ে দড়ি কাটারি পাঠিয়ে দিচ্ছি।
এসো।
চল।